আসসালামু আলাইকুম, SRK blog থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। আমার ভিডিও ছাড়া মাত্রই কিছু ফলোয়ার আছে ফেসবুকে এবং কিছু সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, তারা আশায় থাকে যে আমি হয়তোবা কোনো নিউজ দিব এবং নিউজই দিয়ে থাকি, এরকম নিউজ নিয়ে আমার ভিডিও। তবে আজকে আপনাদেরকে বেশি মানে নিউজ নিয়ে কোনো কথা বলবো না, আজকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তবে নিউজে যেহেতু নিউজ দিয়ে শুরু করছি, নিউজ তো অবশ্যই দিতে হবে। তো আপনারা যারা ইটালি ভিসার জন্য আপনারা আবেদন করছেন 2024 সালে, আপনারা এতদিন হয়তো বা আপনাদেরকে বলতে পারিনি যে কবে ভিসা উঠবে, কবে থেকে ভিসা ওঠা শুরু হবে, এটা অনেকেই জিজ্ঞেস করছিলেন। তবে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটার মধ্যে বলতেছি যে যারা ইটালি ভিসার জন্য 24 সালে আবেদন করছেন, তারা যারা এগ্রিকালচার আবেদন করছেন তাদের এই এগ্রিকালচারের নুলুস্তা ওঠা শুরু করবে আপনার এই সপ্তাহের মধ্যে। এটা আপনার এই সপ্তাহে আমি আপনাদেরকে শুক্রবার হয়তো বা লাস্ট ডেট দিতেছি, এই শুক্রবারের মধ্যে ওঠা শুরু হয়ে যাবে এগ্রিকালচার। তবে হ্যাঁ, ওঠা আপনার নুলুস্তা যে উঠবে, কার কাছে দিচ্ছেন, সে কি আগে টাকা চাইতেছে বা কিভাবে তার সাথে টাকা লেনদেন করবেন, এটা আসলে বুঝে নেবেন। তবে আজকের ভিডিওটা কিন্তু নিউজ বিষয়ে না, আমি এটা আপনাদেরকে প্রথম বলতেছি। আজকের ভিডিওটা হলো গা যে রাফসান দা ছোট নাকি একটা আপনার ড্রিঙ্কস বাই করছে আপনার বুলু, তো সেটাকে বাজারজাত করছে এবং সেইখান থেকে কিন্তু আপনার তারা তো মানে সেলিব্রিটি মানুষ, তো তাদের কিন্তু এই যেই ইটা আছে আপনার প্রোডাক্টটা আছে, এটা কিন্তু চলবে, এটা 100% শিওর। কিন্তু এই রাফসান দা ছোট ওকে নিয়ে অনেক ধরনের রোস্টিং হইতেছে বা অনেক ধরনের কথা হইতেছে, বা আপনার কুমিল্লাতে এখন 30,000 টাকার একটা মামলা খাইছে। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখেন আমার এই স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি যে কত ধরনের কথা রে ভাই। এটা আসলে আপনার দোষ কিন্তু আপনার বাংলাদেশ মানে তার না, বাংলাদেশি যেই ব্লগাররা আছে তাদের এবং বাংলাদেশি লোকেরা। কারণ দেখেন এখনকার প্রজন্ম যেই ছেলেরা আমরা আছি, তারা কিন্তু আপনার নিজের ক্যারিয়ারের দিকে বেশি একটা ফোকাস না দিয়ে অন্য কি করলো ওইটার দিকে ফোকাস করি, এবং তারা সবসময় ফেসবুক বা ইউটিউব নিয়ে বসে থাকে আমি কি করতেছি সেটা দেখার জন্য। আসলে আমি কি করতেছি সেটা না দেখে তারা যে নিজের ক্যারিয়ারের দিকে লক্ষ্য করবে সেই সময় তাদের থাকে না। এরকম দেখতে দেখতে মানে অন্যজনের ভিডিও দেখতে দেখতে বা অন্য কি করতেছে, অন্য কিভাবে ধনী হইলো বা সে কিভাবে টাকা ইনকাম করলো, এগুলাই দেখে। আমাদের থেকে নিচের যে প্রজন্মটা আছে তারা কিন্তু এইগুলা কইরেই আপনার সময় কাটাইতেছে। তারপর হয়তোবা একটা একটা কর্মস্থল খুঁজতে হয় বা একটা টাকা পয়সা ইনকাম করার জন্য একটা চিন্তা ভাবনা করতে হয়। কারণ দেখেন যে ছোট থেকে কিন্তু সে যদি চিন্তা করতো যে না টাকা ইনকাম করতে হবে, কিছু একটা করব, তাহলে কিন্তু সেই তার নিজের কেরিয়ারটা করতে পারে। কিন্তু সেইখানে ধ্যান না দিয়ে কে কি করতেছে সেইখানে বেশি ধ্যান দেয়। তো কে টাকা ইনকাম করলো, কে কোন কোম্পানি নিয়ে কেস খাইলো, এইগুলো নিতে তারা বেশি ফোকাস করে। এবং যে ফেসবুকে যেই আপনার রোস্টাররা আছে, এখন রাফসানরে নিয়ে যে রোস্টিং করতেছে বা অন্য অন্য সেলিব্রিটিদের নিয়ে রোস্টিং করতেছে, বা সেটা ইউটিউবারই হোক বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারই হোক, যেই হোক না কেন, এই তারা রোস্টিং করে আর তারা হইল গা দেখে এই বিষয়টা। এই আজে বাজের দিকে দেন না দিয়ে আমি বলি যে রাফসান একটা পানি নাই বাই করছে, সেটা ব্লু হোক, লাল হোক, সবুজ হোক, যাই হোক, ও আর নিজের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছে এবং সেটা কিন্তু আমি না খাই অন্য একজনে খাবে, অন্য একজনে খাক আর একজনে খাবে। এটা আপনার যে মানে ও আর কোম্পানিটা দাঁড়া করাবেই করাবে, এটাতে ওর যেভাবে হোক সে কেস খাক বা তার এই কোম্পানির বা এই আপনার এই ব্র্যান্ডটা এটা নিয়ে অন্য রোস্টাররা রোস্ট করুক বা যাই করুক, এখন রোস্টিং করতেছে, এটাতে কিন্তু রাফসানেরই আপনার উপকার হইতেছে। কারণ এটা পুরো এখন দুনিয়া জানতেছে যে না, রাফসান একটা ব্র্যান্ড বাই করছে, বা আমি হয়তো বা ইটালিতে এখন পাইতেছি না, পাইলে আমিও একটু টেস্ট করে দেখতাম যে আসলে ওইটার মানে কিরকম লাগে, কিন্তু এখন নাই, ইটালিতে তো নাই, এই জন্য পারি নাই, হয়তো বা মানে ইচ্ছা ছিল পারলাম না আর কি। এখন বাংলাদেশে কিন্তু এরকমই আপনারা ওই রোস্টারদের মানে একটা ব্লু ব্লু একটা ওয়াটার বাই করছে, এখন এটাকে আপনারা খায়া টেস্ট করবেন এটা কিরকম লাগতেছে। এখন দেখেন রাফসান কিন্তু আপনার এই পানিটা কিন্তু বের করেই সে একটা মানে চিন্তা ভাবনা করছে যে এটা কিভাবে মার্কেটিং করা যায়। তো বোতলটাকে আর কি ফিক্কা উল্টাইয়া যে বেশি উল্টাইতে পারবে তাকে নেপল নিয়ে যাবে, নেপল নিয়ে তাকে ঘুরাইয়া আনবে আর কি, তাকে আর কি আপনার টিকিট দিবে, সে আর কি নেপলে গিয়ে 2 দিন থাকতে পারবে। এখন তার প্রচার তো সে ঠিকভাবে করতেছে, আপনার নিজের জন্য কি করতেছেন? এখন অন্য রোস্টাররা কি করলো সেটা দেন না দিয়া, রাফসান কি করলো সেটা দেন না দিয়া, এবং আমি যে ভিডিও করতেছি এইটা দেন না দিয়া নিজের দিকে ধ্যান দেন, তাহলে আপনার কেরিয়ার আপনি করতে পারবেন। তো জ্ঞান দিলাম বিষয়টা এরকম না, আমি বলতেছি যে ওই যে রাফসান যেই পানি আপনার বের করছে বা যে কোম্পানি থেকে বের করুক না কেন, ওরটাও নিজে গড়ে নিবে বা ওর কেরিয়ার কিন্তু এমনিতেই গড়া। আর অন্য রোস্টারদের কথা বলবো যারা এই যে রোস্টিং করতেছে তাকে নিয়ে বা রোস্ট করতেছে, আরে ভাই তারা হইল গা এই ভিডিওটা ছাইরে হইল গা আপনি দেখবেন সেইখান থেকে তার 1 মিলিয়ন ভিউ হইলে সে সেখান থেকে আরো $300 ইনকাম করবে, 2 মিলিয়ন হইলে $600 ইনকাম করবে। কিন্তু আপনি দেখা দেখে সময় যে নষ্ট করলেন, এখন আপনার ফোনের এমবি নষ্ট করলেন, আমি এমবির কথা বলবো না, কারণ এমবি আপনি ওইটা দেখা নষ্ট করেন, আপনি অন্য একটা জিনিস দেখা নষ্ট করেন, করবেনই, বা আপনি এমবি দরকার আছে, কিন্তু তাই বললে যে রাফসানের পানির টেস্ট কম বা রাফসান কেস খাইছে, রাফসানের এই বাল ছেড়ে গেছে, ওই বাল ছেড়ে গেছে, এগুলো দেখে তো আপনার সময় নষ্ট করে লাভ নাই, ঠিক আছে? বা রাফসান এই ব্লু দিয়ে একবারে বিশ্ব জয় করে ফেলাইছে, এটা দেখেও আপনার লাভ নাই। বা ব্লু নিয়ে আমি কথা বললাম বা ব্লু নিয়ে আরেকজনের কথা বললো, এটা দেখেও আপনার লাভ নেই। আপনি কি করবেন সেটার দিকে দেন দেন। রাফসানের পানির যে ব্লু একটা ওয়াটার বাই করছে, ওইটার পক্ষে আমি এরকম কিছু না এবং বিপক্ষে আমি এটাও কোনো কিছু না।
ওর কেরিয়ার ধ্যান দিতেছে, ও ওর কেরিয়ার গড়তেছে, ও একটা বিজনেস শুরু করছে, ওরটাও করতেছে। আপনি কি করবেন? আপনার দিকে ধ্যান দেন আপনি। আর ওই ব্লু যে ওয়াটারটা ওইটা আপনি খাইলে যে ওইটা চলবে এরকম কিন্তু কিন্তু বিষয়টা না। কিন্তু আপনি যে না খাইলে চলবে না, খাইলে ওইটা চলবে এরকম বিষয় না। বাংলাদেশের মানুষ আছে 20 কোটির মতো। এখন যদি মনে করেন যে 10 কোটি মানুষে খায় বা যদি 5 কোটি মানুষেও খায়, তাহলেও কিন্তু তার কোম্পানিটা চলবে। তো সে নিজের দিকে সে নিজে ধ্যান দিতেছে, আপনিও আপনার দিকে ধ্যান দেন। আসলে ওই রোস্টার মোস্টারদের ভিডিও দেখে আপনার কিছু হবে না এবং কিছু হওয়ার সম্ভাবনাও নেই। আপনি কি করবেন? আপনার দিকে ধ্যান দেন। কারণ এখনকার প্রজন্মের যে ছেলেগুলো, এরা কিন্তু বেশিরভাগই আসক্ত এই ফেসবুকের মধ্যে আর এবং এই ইউটিউবের মধ্যে। কিন্তু এই বিষয়গুলো দেখে, আমার ভিডিও দেখে হোক, রাফসানের ভিডিও দেখে হোক, ফাহিমের ভিডিও দেখে হোক, আর হলো গিয়ে আপনার ওই যত বড় ব্লগারই হোক, যত ছোট ব্লগারই হোক, এইগুলো দেখে কোনো লাভ নেই। নিজের ক্যারিয়ারে ধ্যান দেন, নিজে কি করবেন এটা নিয়ে চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? এই রোস্টারদেরটা জিনিসগুলোও দেখে লাভ নেই, রাফসানের জিনিসগুলোও দেখে লাভ নেই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে এই ফেসবুকের মধ্যে ঢুকলেই শুধু এই বুলু বুলু বুলু, এটা এটা ছিঁড়ছে, ওইটা ছিঁড়ছে, এইগুলা কি ভাই? নিজের দিকে দেন দেন, নিজে কি করবেন কাজে লাগবে। রোস্টাররা তো করবেই। এখন ওরা যদি একটা ভিডিও বানায়, আর রাফসানরে নিয়ে বানাক আর আমারে নিয়ে বানাক আর অন্য একজনের নিয়ে বানাক, যদি নিজে একটা ভিডিও বানায় আজকে আপলোড দিল, এটা 2 দিনের মধ্যে 2 মিলিয়ন ভিউ হইলো, তার তো আপনার $600 ইনকাম হয়ে গেল 2 মিলিয়নে। আপনি কি করলেন? বৈশা বৈশা ভিডিও দেখে আপনি কি করলেন? তো এইগুলা বাদ দিয়ে নিজে কি করবেন, নিজের দিকে ধ্যান দেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, খুব দ্রুতই আপনাদেরকে সুখবর দিব তারা ইটালি ভিসার জন্য আবেদন করছেন। আর এই আজে বাজে জায়গায় ধ্যান না দিয়ে নিজে কি করবেন, আপনার দ্বারাও সম্ভব। রাফসান যেরকম ভিডিও দিয়ে আপনার তার কেরিয়ার করছে, বা একটা রোস্টার যেরকম রোস্ট করতে করতে তার কেরিয়ার করছে, আপনিও হয়তো বা এরকম কিছু না করে কাজ করে আপনার কেরিয়ার করতে পারবেন। তো কেরিয়ার দিকে ফোকাস করেন, বেশি ভালো হবে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।